হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে। ওই ভাতারকে আজকে কিলে জব্দ করব, নালে এই ঝেঁটা দিয়ে কিলে।
ফাটাবো। বউ কি করে শাসন করতে হয় শিখালাও বিহাই। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো। আর এখন না, পরে। আর যদি না পারি তাহলে ফাটার ভেতরে আমি পক পক ঢুকে যাব।
এই একদম চিল্লাবে না বলে দিচ্ছি, একদম ঝেঁটাই দেখাবো তোমাকে।
এ ঝেঁটা দেখাবি না,
কি করবে কি তুমি?
মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি।
এই বেটা ছেলে বেটা ছেলে মতো থাকবে একদম।
এ রহমতুল্লাহ খাপাস না।
কি করবে তোমার রহমতুল্লাহ? কি করবে?
হুম, চাচা হাসছে দেখো। রহমতুল্লাহ তোমারও আছে জি, আলহামদুলিল্লাহ।
এই কি করবে সেটা আগে বলুক।
ও খালা, কখন এলা? তোমার বহু আমাকে গরম দেখাচ্ছে।
তা গরম দেখাবো না,
রহমতুল্লাহ যদি খেপে যায় শালিকে গুপ।
কি করবে? এই তোমার এই রহমতুল্লাহকে ভয় করার মতন আমি না, না ভয় পাই না, না পাই না।
এ ভয় পাস না, ভয় পাস না, তুই দেখবি এখনই ভয়ে মুতে দিবি।
এ কি করবে এটা কি?
শালিকে ধর।
ও বাবা বাঁচাও গো! হলো এই পোড়া মুখে মিনছে, ঝোল তো পুরো শেষ হয়ে পুরো দম খেটে গেছে। ঝোল ঝোল তোমার ঝোল হোক গা।
কার ঝোল সে হোকা, ঝোলের কলা তো পড়ে আছে।
এই কলা পড়ে আছে, কলার মানে কি? কলা পড়ে আছে বলছো?
কেন আলু আর কলার ঝোল করেছিস? ঝোল সসলে কলা নাই।
তোমার কলা বের করে দেবো।
জল না থাকলে সরকারি কলেজা জল আর তেল লবণ দিয়ে ঝোল বানিয়ে।
এই একদম চিল্লাবে না বলে দিচ্ছি, একদম চিল্লাবে না। কোথায় গিয়েছিলে বলো সকাল থেকে? উলা উঠে মিনছে।
কি রে
এ কি রে আবার কি? কি রে আবার কি?
তোর কি? না না, তোর কি পেটে বত্রিশ জিবি চিজ ভরা আছে নাকি? হ্যাঁ,
কেন এখনো তো শুরু করিনি, শুরু করলে এখানে টিকতে পারবে না। এই
আমি না থাকলে তোকে কোন শালা বিহা করতো রে?
এই কেন তুমি ছাড়া কি আমার আর কি ছেলে জুটবে না নাকি?
ওরে তোকে বিয়ে করে আমার অবস্থাখানা কি হলো?
কেন তোমার আবার কি হয়েছে?
আমার বডিটা এরম ছিল,
তোমার বডিতে এরকমই ছিল।
কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম।
বাপরে বাপ।
শালি তুই তো লেবুন চুস বানিয়ে দিলি।
এই একদম বাজে কথা বলবে না।
কথায় কি বলে?
কি বলে?
সংসার সুখের হয় রমণের গুণে।
আর আমি কি বলি? সংসার সুখে হয় স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ রে, তোর পেটে এত বুদ্ধি, আগে জানলে আমি তোর পেটেই হতাম।
তা বুদ্ধি হবে না? এই! কি অসভ্য ছেলে রে বাবা। এই তোমার কোনো হুঁশ জ্ঞান বলে কিছু নেই?
কেন কেন তোর পেটে হতাম?
তুমি কথাটা কি বললে? কি বললে?
তোর পেটে হতাম?
আমার পেটে হতে?
তোর পেটে হলে আমি কে হতাম?
এই আমার পেটে হলে তুমি আমার ছেলে হতে আর আমি তোমার মা হতাম।
সেখানে বউকে মা বলা যায় না।
বউকে মা বলা যায়?
বলতো নারী কয় প্রকার?
নারী নারী তিন প্রকার।
তিন প্রকার। যেমন ভোজনে জননী, ছোটবেলায় খেতে দেয় কে?
মা।
তাহলে ভোজনে জননী অর্থাৎ মা।
মা।
ভ্রমণে ভগ্নী, ছোটবেলায় ছোটবেলায় ভাই বোনে ঘুরতে যেত না, বড় হলেও তাই যায়।
ভ্রমা। হ্যাঁ। আচ্ছা, মানে বোন।
তাহলে ভ্রমণে ভগ্নী মানে বোন। আর শয়নে, শয়ন মানে বুঝিস, যখন শুভ।
শয়নে? শয়ন মানে কি? তুমি কার সাথে শুবে?
আরে তুই এক ছেচরুর বউ, যখন তোকে নিয়ে আমি বিছানায় শুব তখন হলি তুই আমার পো।
আমি ছেচরুর বউ। হ্যাঁ, এটা আবার কোন ধরনের বলা ছিরি?
এইখান থেকে বের করতে হয় পত্নী।
পত্নী মানে স্ত্রী।
মনে কর ছেলে পেলে নাই, আমাদের বাবা ডাকার মা ডাক শোনার খুব ইচ্ছা হয়।
ছেলে পিলে হবে কি করে? আমার তো খুব ইচ্ছা, কিন্তু দিতেও তো পারো না।
শোন শোন, দরকার নাই, এমনি দ্রব্যমূল্যের বাজার, মাঝে মধ্যে সরকারের চাল আটকিয়ে দিচ্ছে, ওই পাঁচ দিন দুদিন পরে দিচ্ছে।
কেন দরকার নেই? দ্রব্যমূল্যের বাজার মানে কি কি আটকে আছে? তাই নাকি?
এখন ছেলে পেলে নিলে সংসারে আরো খরচা, মনের আশা মনে মিটিলে।
তাই নাকি? কি করে মিটাবো?
আমি তোর বেটা, তুই আমার মা।
বাপরে বাপ। আচ্ছা ঠিক আছে, মিটালাম।
মনে কর আমি এখন ছোট বাচ্চা, আমি এখন আমি কাঁদবো।
হ্যাঁ বাচ্চা মানে আমার বেটা কাঁদবি? কাঁদছিস কেন? কি হয়েছে? ওলে আমার ছোট্ট পাড়া বেটা গো, কি হয়েছে সোনা, কাঁদছো কেন?
কোলে চাপবো।
কোলে চাপবা? আসো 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 আসো।
বরে এ মারে, মনে হচ্ছে তোর কল্লায় লাগ দুবা।
এই হ্যাঁ বল। লাগর তোমা না, নাগর দোলা। কাঁদছিস কেন বেটা?
খাবো খাবো
কি খাবি বল? বল কি খাবি? পোল্ট্রি মুরগি মাংস খাবি?
না, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না, খাও না,
খাসির মাংস খাবি? তাহলে হাঁস খাবি? তাহলে কি খাবি? মুড়ি খাবি না ভাত খাবি?
খাও না, খাও না,
তা কি খাবি বল? কি খাবি বল?
খাবো।
কি খাবি? কি খাবি? এই তুই কি যাচ্ছিস?
তুমি খাবা নাকি? আসো আসো। ও খালা, কখন এলে?
এ বল কি খাবি বল?
माल पिएंगे
হ্যাঁ
हम तो, माल पिएंगे,
তাই নাকি?
माल पिएंगे हम तो, माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, माल के साथ चखना तेरा दूध पिएंगे।
এই অসভ্য জানোয়ার কোথাকারে, এটা দিয়ে মেরে মাথা ভেঙে দেবো একেবারে। এই ফেলবো না।
গেলে
অসভ্য কোথাকারে, তোমার কি একটুকু লজ্জা শরম নেই?
কিসের লজ্জা?
তোমার লজ্জা নাই বলে কি আমার লজ্জা নেই?
কেন
এতগুলো ভারবতী লোকের সামনে তুমি আমাকে কি বললে?
আমি ছেলে হলে তুই মা হলে আমি তো দুধ খাইতাম।
এই ওটা বাড়িতে দেবো, এতগুলো লোকের সামনে ধরে দেওয়া যায়?
এই মনে কর তখন ছিলাম ছেলে, এখন আবার হয়ে গেল তোর ভাতার।
এই ওই জন্যই তো বলছি তোমার সংসার আমি করবো না, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব।
যাস না রে, তুই চলে গেলে আমার প্যান ফেটে যাবে।
এই প্যান ফেটে যাবে না, বলো প্রাণ ফেটে যাবে।
তোকে দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায় রে।
কি কথা মনে পড়ে যায়?
ওরে আমার কুতু কুতু রে,
কি হলো?
আমি তোকে কত ভালোবাসি,
হ্যাঁ সে তো দেখাই যাচ্ছে কত ভালোবাসো।
মিষ্টি মধুর তোর মুখের হাসি, তোর মনে পড়ে না সেই দিনের কথা?
বাপরে, কি কোন দিনের কথা?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে।
কেন?
মা বললাম তখন রাগ করলি, আর তুই বলছিস বেটা।
তা আমি কি তোমাকে বেটা বলেছি নাকি?
কাকে রে?
আমি বলেছি বাহ বেটা বাহ, গান করছো আমার শ্বশুরের বেটা।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে বাজাবো।
শ্বশুরটা Pathor Chpuri মেলায় এসে ভরলি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে। ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা।
এবার আছে না গেছে? আছে।
আরে বো, কাছে গেল আমার সরে গেলি কেন?
কি হলো? আমি তো শুয়েই ছিলাম, তুমি দেখতে পাওনি।
তোকে দেখলেই তো আমার খেতে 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 খেতে
ওরে বাবারে, আমার তো খিদবিদি খিদবিদি করে।
দেখছিস না কত লোক, একটু লজ্জা লাগছে।
বললাম বলে
এ শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো
এবার প্রেম করা এবার প্রেম করা।
শুরু করো
গান পার্টির কেরাই কেরাই ঘরে এসে কেরাই।
এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। অষ্ট
মম করে
অষ্ট লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোরে।
শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো
এবার প্রেম করা শুরু করো এবার প্রেম করা।
শুরু করো। আরে যেটা সেটা কোথাইলে হাট ফেল হয়ে যাবে। হ্যাঁ রে বো, এই লোকে তো তোকে ছেড়ে আর থাকতে ইচ্ছা হয় না রে। ওরে সংসার যতই অভাব থাক, স্বামী স্ত্রী যদি মিল থাকে সে সংসারে কোনোদিন অশান্তি হইতে পারে না।
একটা কথা বলবো?
বল।
হ্যাঁ, তুমি যখন এটা বের করে দেখাও না, এটা
বলবো। ওরে this is my ছেচরু।
সত্যি বলছি মাইরি, এই জন্য তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না।
ওরে আবার কত থাকবো না।
কি বলছি শোনো, তোমার তো কোনো ইনকাম টিনকাম কিচ্ছু হচ্ছে না।
কি বলবি? বল। তাঁতের ব্যবসা ছিল,
তাঁতের ব্যবসা ছিল, সেটাও করতে পারলে না।
তোকে বিয়া করে তো তাঁত গেল গেল, তাঁতের মাক্কু বেচে পাথর চাপড়িতে চুল্লু খেয়ে নিলাম।
এই আমার দোষ একদম দেবে না বলে দিচ্ছি। নিজের অকাজে নিজের কুকাজে কিছু ব্যবসা কিছু করতে পারলে না।
এখন ইনকামের কোন লাইন আ মনে পড়েছে,
মনে পড়েছে সেই যে তোমার ছোটবেলাকার বন্ধু পাঁচ কড়ি।
হ্যাঁ পাঁচ করি স্বর্ণকার, তার এখন বিরাট অবস্থা, এই তুই বাড়িতে থাক,
হ্যাঁ, বিরাট ব্যবসা। হ্যাঁ
বন্ধুর কাছে যাব, পঞ্চাশ হাজার টাকা নেবো, আবার নতুন করে তাঁতের মাক্ষু কিনবো।
হ্যাঁ হ্যাঁ নিবে। এই এই দিয়ে কি দেখাচ্ছ?
আর সরে যাবি তো, মাক্ষু কিনে তাঁতের ব্যবসা চালু করব, ব্যবসায় উন্নতি হবে, টাকা আবার বন্ধুকে ফেরত দেব।
হ্যাঁ হবে। হ্যাঁ
সুখে থেকো, ভালো থেকো সবে,
এবার বিদায় হয়ে জানা রে,
আসবো আবার দেখা হবে,
তাড়াতাড়ি চলে যা।
এখন তাহলে আমি যাই। এ প্রিয়াঙ্কা, tata bye Bye, Tata bye bye.
কি bye bye. যাই হোক, আমার স্বামী বিদেশে চলে গেছে। এবার সংসার কাকে সংসার সংসার সুখে কি করে বলে এবার আমি দেখাবো। যদি টাকা নিয়ে বাড়িতে আসতে পারে তো ভালো, নালে ঝাঁটা ঝেড়ে বিদায় করবো।
দেখো সবে আসবো আবার দেখা হবে। ওই তো সেই রাস্তা চলতে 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 হাঁটতে হাঁটতে আর মনে হয় একটুখানি বন্ধুর বাড়ি। ওই দেখা যাচ্ছে বন্ধুর বাড়ি। ওই বন্ধুর বাড়ি যাব, বন্ধুকে বলবো পঞ্চাশ হাজার টাকা ধার দে ভাই, আবার দোকান চালু করব, আবার সোনার ব্যবসা। হ্যাঁ, ওই দুলালকে আর ধার দেবো না।
বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে তোলো, বারে বারে মিস কল মারে কোন শালা রে, বারে বারে মিস কল মারে কোন শালা রে। মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী বেচি আছাড় মারি রে।
ওরে শালা থাম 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 থাম। ওরে বাপরে বাপ, শালা মাথা ঘুরে গেল। ওরে বাপরে, কি সুন্দর তো বেশ হাঁটতে হাঁটতে বন্ধুর বাড়ি গেছিলাম। শালা ঝড় জলও নেই, রাস্তায় কোনো কাদাও নেই, কোনো লোকজনও দেখতে পেয়েছি না। তাহলে শালা কার সঙ্গে আমার ধাক্কা লাগলো? শালা কোনো গাছপালা গরু ছাগল তো নাই, তা শালা কার সঙ্গে আমার ধাক্কা লাগলো? এ ভাই, তোমরা দেখেছো কার সঙ্গে আমার ধাক্কা লেগেছে? হ্যাঁ, এই শালা বান্দর মুখো চামচিকির সঙ্গে আমার ধাক্কা লেগেছে। এই এই বা, এটা বা কোন স্টাইল রে ভাই? হ্যাঁ, এই এই ভাই শোনো, তুমি আমাকে ধাক্কা মারলে কেন? এ কি রে বা,
তুই কেবে?
আমি কে বে?
তুই আমাকে চিনিস?
আমি তোমাকে চিনি কেন?
ওবে লাথি মেরে লাথি মেরে লাথি মেরে ভেঙে দিয়েছি পাটকাঠির বেড়া।
হ্যাঁ, পাট কাঠির বেড়া,
ওবে ঘুষি মেরে গুঁড়ো করে দিয়েছি ঝুরি ঝুরি পাঁপড়।
পাপড়,
ওবে ফু দিয়ে উড়িয়েছি রাস্তার তুলো।
ধুললো
আর পেদে পেদে উড়িয়ে দিয়েছি কত তুলো।
শালা কি গন্ধ রে, শালা মজে পচা খেয়ে পচা কিছু খেয়েছে।
আমার বীরত্বের কথা পরে শুনবি।
হ্যাঁ
এই পাথর চাপড়ি মেলায় আমার একটা বাচপানের দোস্ত আছে,
বাচপানের মানে বাল্যকালের বন্ধু।
হ্যাঁ, যাকে বলছে বালের বন্ধু।
শালা বালের বন্ধু না, বাল্যকালের বন্ধু মানে ছোটবেলাকার বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই, আমি আমি একটা মুখ্য সূক্ষ্ম মানুষ। কিসের বন্ধু?
বাল্যকালের বন্ধু।
বা বাল্য বাল্য
আবার হ্যাঁ হ্যাঁ বাল্যকালের বন্ধু
বাল্য।
হয়েছে হয়েছে।
ওই বন্ধুকে যদি ডাকি, শালা তুই প্যানে মুতে দিবি ধুতি।
তারপরে তোর বন্ধুকে
আমার মতো মাস্তানের সঙ্গে তুই পাঙ্গা নিয়েছিস।
তুই মস্তান,
কই হ্যাঁ, পাঁচ করি স্বর্ণকার।
পাঁচ কড়ি স্বর্ণকার, ওটা শালা আমার নাম। হ্যাঁ হ্যাঁ
যদি মায়ের দুধ খেয়ে থাকিস পালাবি না। কই হ্যাঁ, পাঁচ করি স্বর্ণকার।
এই ভাই,
মেলা চলছে ওই লেগে শুনতে পেছে না।
এ ভাই, শালা পাঁচ কড়ি স্বর্ণকার তো আমারই নাম, আমার নামে দু নাম নাকি তাই?
ও কমিটি দাদারা, একটু পাঁচ করি ভাইকে ডেকে দেন তো।
হ্যাঁ শালা শোনে না কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
শোন, আমার মনে হয় আমার নামই ওর বন্ধু হবে, তাহলে আমার বন্ধুর একবার নামটা করে দেখি, যদি মিলে যায় তাহলে আমরা দুই বন্ধু, আর যদি না মিলে তাহলে আমার বন্ধু নয়, শালাকে কেলাবো।
মনে হয় মনে হয় যাত্রা পালা করছে গো।
শোন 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 শোন, তুই যে বলছিস তোরও একটা বন্ধু আছে মস্তান, আমারও একটা বন্ধু আছে মস্তান, জানিস? শোন, আমার সেই বন্ধুকে যদি ডাকি না, তার চেহারা জানিস
ওবে আমার মতো চেহারা বীরভূম ডিস্ট্রিক্টে নাই বে।
তোর থেকে ভালো চেহারা। বাবারে, হ্যাঁ শালায়
ডাক শালা ডাক,
পেটে লাড়ি নাই, মাজায় মাংস নাই। শোন, আমার বন্ধুকে ডাকবো।
ডাক, আজ ডাকিস না কাল ডাকিস।
করে ভাই তিন করি তাঁতি। এ ভাই,
তোর বন্ধুকে ডাকবি, আমার কেন নাম লিখিস বে?
বে তা তুই তোর বন্ধুকে ডাকবি, আমার কাছে নাম লিখছিস ভাই?
তুই আমার কেন নাম নিবি বে?
মানে তুই তিন করি তাঁতি, আমি পাঁচ পাঁচ করি স্বর্ণকার।
হ্যাঁ বে, ওবে বন্ধু
বন্ধু বন্ধু ওই বন্ধু বন্ধু, এই বন্ধু বন্ধু হেই বন্ধু, যা যা, শালা আমার পেঁয়াজের মাথা নাই রে, শালা মনে হয় পেঁয়াজের মাথা ভেঙে গেল। ও
বসো বন্ধু, উপরে বসো, গাছতলায়।
বন্ধু, হ্যাঁ গাছতলায় বসি, একটু ছিয়াতে হাওয়া খাই।
বন্ধু কেমন আছো?
হ্যাঁ বন্ধু, এই ভালো আছি।
বোধান
হ্যাঁ ভালো, তুমি বসো। ভালো ভালো চলো, বাড়ি চলো।
বাড়ি চলো, বাড়ি চলো, রাস্তায় কথা নয়, তোমার বাড়িতে গিয়ে কথা হবে, চলো চলো।
শালা আমি মরি আমার জ্বালায়, ও বলে নাকি আমার বাড়ি যাবে। হ্যাঁ শালাকে যেমন করে ভুলি ভালি গো, ওর বাড়ি আমাকে যেতে হবে। এ বন্ধু শোনো,
তোমাকে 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 খুঁজতে গিয়ে আমি হাঁপিয়ে গিয়েছি বন্ধু।
তোমাকে খুঁজতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি।
কেন বন্ধু, কেন কেন বন্ধু, কেন কেন?
তা শোনো, তোমাকে আমি খুঁজছি অনেকক্ষণ ধরে, তা তোমার বাড়ির আমি কাছে চলে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার বাড়ি তো অনেক দূর, তাকে তোমার বাড়ি যাই চলো।
না না বন্ধু, আমার বাড়ি হঠাৎ কি মনে করে?
তোমার বাড়ি হঠাৎ কি মনে করে? কি বলবো দুঃখের কথা বন্ধু, আমার ধরো সোনার দোকান ছিল, ওই শালা ইয়াসিন আর ওই শালা আর এল ভিডিও, শালারা দুজন আমার সব সোনা দানা ধার করে নিয়ে নিয়েছে, আর শালারা টাকা দেয় না।
হ্যাঁ।
তাই আমি সেই দুঃখে তোমার বাড়ি গেছিলাম, তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা ধার দেবে, সেই ধারের টাকা নিয়ে আমি ব্যবসা করবো, যে তোমাকে সব শোধ করে দেবো।
কয় টাকা?
পঞ্চাশ হাজার।
আমি একটু হেগে আসি।
কেন রে ভাই? ও বন্ধু, তোর তো ভাই তাঁতির ব্যবসা, হ্যাঁ
তুমি যা বলেছ এরপরে আমার আর বলা চলে না।
বলা চলে না
আজ তিন দিন হচ্ছে মানুষ বিড়ি খেয়ে ফেলে দিচ্ছে, আর বিড়ির পোঙাগুলো আমি চুষে চুষে খাচ্ছি।
ভাই। ভাই রে,
তোমার ডায়রিয়া আর আমার কলেরা, বাড়িতে যদি টাকা নিয়ে না যায় শতমুখে।
কলেরা, তাহলে আমার বউ তো আমাকে ঝাঁটা পেটা করবে রে ভাই।
একটা যুক্তি শুনেছি, তোমার তো এইটাই বাড়ি, তুমি কি জানো পাথর চাপড়িতে এক হাজি সাহেব ছিল, বাইরে থেকে এসে বাড়ি করেছিল, সে হাজি সাহেব মরে গেছে।
যুক্তি? হ্যাঁ কে ছিল? হ্যাঁ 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 সেই সলেমান হাজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বেটা সাইদুল হাজি, বাপের যত দেনা ছিল দাতা বাবার নাম করে বাপের দেনা সব শোধ করছে।
সাইদুল হাজি, সব সব মিটিয়ে শোধ করছে।
তুমি আর আমি গিয়ে চিটারি হব। আমি বলবো বাপ তোমার শাদির সময় আমার কাছে এক লাখ, আর তুমি বলবো তোমার শাদির সময় সোনা দেয়া দেওয়ার জন্যে আমি পাবো দু লাখ।
এ ভাই আমি যাব না।
ও বে গাছে কুল পেকেতে ঢিল মেরে দেখ, পড়লে ভালো না পড়লে।